আপনারা সবাই জানেন ছাত্র সমাজ দেশটাকে নতুন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। এরই ধারাবাহিকতায় অনেক ছাত্রছাত্রী দেওয়ালে বিভিন্ন ধরনের ছবি আঁকছেন, যেটা কিনা দেখতে অনেক সুন্দর লাগছে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন 6টা বেজে 15 মিনিট, আর এটা হচ্ছে অগাস্ট মাসের 10 তারিখ 2024 সাল। আমি আর সাজিদা বের হয়েছিলাম মিরপুর একে যাওয়ার উদ্দেশ্যে। মোহাম্মদপুরে এসে দেখলাম জাপান গার্ডেন সিটির সামনের যে দেওয়ালটা, সেখানে ছাত্র সমাজ একত্রে মিলে রাঙিয়ে তোলার চেষ্টা করছিলেন। আমরা দেখতে পাচ্ছিলাম বিগত কয়েকদিনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী তারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে মুগ্ধের নাম উল্লেখ আছে, আবু সাইদের নাম উল্লেখ আছে। তাছাড়াও আগামী দিনের প্রজন্ম bangladesh কে কিভাবে দেখতে চায় এগুলোর একটা রূপরেখা দেওয়াল লিখনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। শুধু আমরা না, আমাদের মতো অনেক পথচারী সেখানে দাঁড়িয়েছিলেন, ছবি তুলছিলেন। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেওয়াল লেখনে আলাদা আলাদাভাবে ছাত্রছাত্রীরা ফুটিয়ে তুলেছেন তাদের মনের ভাব, বিগত কয়েকদিনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ, তাছাড়া ভবিষ্যৎ প্রজন্মের bangladesh কীরকম হতে পারে, আর ছাত্র সমাজ যে জাগ্রত হয়েছে, তারা যে একটা কাজ করছে সেটা অবশ্যই অবশ্যই প্রশংসনীয়। আমরা চেষ্টা করব এই দেওয়াল লিখনগুলো যেন এভাবেই থাকে অনেক দিন। যে এখানে নোংরা করবেন সে হাওন আঙ্কেল, মানে এটা একটু ফান করলেও বিষয়টা যেন সবার মাথায় থাকে। দেখতে পাচ্ছেন লেখাই আছে স্পষ্টভাবে। সবাই চেষ্টা করবেন যে আপনাদের এলাকার আশেপাশের জায়গাগুলো যেন নষ্ট না হয়, যেন অপরিষ্কার না হয়। আর আপনারা জানেন শুধুমাত্র ঢাকায় না, ঢাকার বাইরেও ছাত্রছাত্রীরা এভাবে বিভিন্ন দেওয়াল রং তুলির মাধ্যমে রাঙিয়ে তোলার চেষ্টা করছেন। এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আর দেখতেই পাচ্ছেন জেন জি লেখা আছে এখানে, যারা খুবই উদ্যমী, যারা শিকলকে ভেঙে ফেলতে পারে। আর এখনও এখানে মানুষজন ভিড় করছেন, অনেকেই ছবি আঁকাচ্ছেন। গণতন্ত্রের জোয়ার বা গণজোয়ার, অনেক ধরনের লেখনী এই দেওয়ালগুলোতে দেখা যাচ্ছে। আর খুবই উৎসাহী জনতা এখানে ভিড় জমাচ্ছেন। আমাদের মতো অনেকেই ছবি তুলছেন, ভিডিও করছেন, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন। জেনজির কার্যক্রম শুধুমাত্র দেওয়ালে আঁকাআঁকির মধ্যে সীমাবদ্ধ নয়, তারা বর্তমানে অনেক ধরনের কাজ করছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কাজ হচ্ছে তারা ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব খুব সততার সাথে পালন করার চেষ্টা করছে, বাজার মনিটরিং করার চেষ্টা করছে। তার সাথে সাথে রাতের বেলায় যে বিভিন্ন ধরনের গোলযোগ হচ্ছে বা উপদ্রব দেখা দিচ্ছে সেগুলো ঠেকানোর জন্য খুবই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। bangladesh এর বর্তমান পরিস্থিতিতে ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসেছেন এটা আসলে প্রশংসার দাবিদার। আর অবশ্যই দোয়া করছি যেন আগামী দিনের bangladesh বৈষম্যহীন একটা দেশ হয়, যেখানে সবার স্বপ্নগুলো ভোরের আলো দেখতে পারে। এই ছোট ছোট ছেলেমেয়েরা দেশকে ভালোবেসে যে কাজগুলো করছে, তারা যেন বড় হয়েও সেম কাজগুলো করতে পারে, এই দোয়াই করছি। আর ভিডিও আর বড় করছি না। লাইফ অফ ফুয়াদের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পেজে নতুন হলে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।